আল্লাহ, দেশে কেন এত অমানবিক মানুষ রয়েছে গো মওলা, তাদের মাথায় একটু বুদ্ধি দেন আল্লাহ, তাদের মাথায় একটু জ্ঞান দেন গো মওলা, তারা যেন ভালো কাজ করতে পারে। আল্লাহ, শত শত মা বাবার কান্নার আহাজারি দেখে এই অনলাইনে গো মওলা, গোটা বিশ্ব আজ অবাক গো মওলা। যে কেউ এই ভিডিও দেখে চোখের পানি ধরে রাখতে পারতেছে না গো মওলা। আল্লাহ, কারো ছেলে নাই, কারো মেয়ে নাই, কারো কত মা বাবার বুক খালি হয়ে গেল গো বাবা, কত মা বাবার বুক খালি হয়ে গেল গো মাওলা। আল্লাহ, যেই বিমান দুর্ঘটনাটি ঘটেছে গতকালকে, অনেক ভিডিও দেখেছি, এর মধ্যে আমি অনেক ভিডিও দেখেছি গো মওলা। আল্লাহ, সামনের দিকে কেউ এগিয়ে যায় না বাঁচানোর জন্য। অনেক মানুষ, শত শত মানুষ মোবাইল নিয়ে দাঁড়িয়ে আছে শুধু ভিডিও করার জন্য গো মওলা। তাদের মাথায় তুমি বুদ্ধি দিয়ে দাও গো মওলা, এটা ভিডিও করার সময় নয়। এই দুর্ঘটনার সময় একটি ছেলে যখন গোটা শরীর ঝলসে গেছে, সে কিন্তু একটু জীবন বাঁচানোর জন্য এদিক ওদিক ছুটাছুটি করতেছে গো মাওলা। এ সময় এই ছেলেটিকে একটি মানুষও তার গায়ে হাত লাগায়নি। আসলে কতটা কষ্ট পেতে সে ছুটে যাচ্ছে সামনের দিকে, আসলে কোথায় গেলে সে একটি শান্তি পাবে, সেই শান্তির আশায় গো মওলা। কিন্তু শত শত মানুষ এই বড় মোবাইল নিয়ে তার ভিডিও করা নিয়ে ব্যস্ত গো মওলা। আল্লাহ, তাদেরকে আপনি হেফাজত করেন গো মওলা, তাদেরকে আপনি বুদ্ধি দান করেন, তাদেরকে মাথার মধ্যে একটু বুদ্ধি দিয়ে দেন গো মওলা। বিপদের সময় ভিডিও করাটা বড় নয়। আল্লাহ, যে মা বাবার ছেলে সন্তানগুলো অঝোরে মৃত্যু হয়ে গেল গো মওলা, এ মৃত্যু তো স্বাভাবিক মৃত্যু নয় গো মওলা। আসলে এত বড় একটি দুর্ঘটনা হয়ে গেল আল্লাহ, আমি আপনার কাছে প্রার্থনা করি গো মওলা, আল্লাহ তাদেরকে বিনা হিসাবে জান্নাত দান করে দিও। আল্লাহ, যত শিশু বাচ্চা অসুস্থ হয়ে মেডিকেলে আছে গো মওলা, তাদেরকে সুস্থ দান করে দেন এবং আবার আগামী দিনে ভালো সুস্থ কামনা করি গো মাওলা আল্লাহ। আর যে সমস্ত ভাইরা সহযোগিতার হাত না বাড়িয়ে দিয়ে যারা মোবাইল দিয়ে ভিডিও করার জন্য দাঁড়িয়ে আছে গো মাওলা, হয়তোবা তাদেরও এইরকম একদিন অবস্থা হতে পারে, এই চিন্তাটা তাদের মাথায় ঢুকিয়ে দিও।